ভগবান শিব, যিনি নিজের স্ত্রী পার্বতীকে শুধু ভালোবাসতেনই না, শ্রদ্ধাও করতেন। তাঁদের সম্পর্ক শুধু দাম্পত্য নয়, ছিল আধ্যাত্মিক সম্পর্কের প্রতীক। কিন্তু আপনি জানেন কি, শিব নিজে ৫টি বিষয় সম্পর্কে কঠোরভাবে বলেছিলেন, যে কোনো পুরুষ যদি স্ত্রীকে সত্যিই ভালোবাসে, তবে এই ৫টি কাজ সে কখনোই করবে না। এই ৫টি ভুল সংসার ধ্বংস করতে পারে আর স্ত্রীকে ভেতরে ভেতরে ভেঙে দিতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন শিবের দৃষ্টিতে স্ত্রীকে ভালোবাসা মানে কি, স্বামী হিসেবে কোন আচরণ স্ত্রীকে সবচেয়ে বেশি কষ্ট দেয়, আর সেই গোপন শিক্ষা যা সংসারকে করে তুলবে স্বর্গের মতো। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পরামর্শটি এত গুরুত্বপূর্ণ যে আপনি নিজেই বলবেন, এটা আগে জানা দরকার ছিল। ১. শিব ও পার্বতীর সম্পর্ক। ভগবান শিব ও মা পার্বতীর সম্পর্ক আমাদের দেখায় ভালোবাসা মানে শুধু আবেগ নয়, সম্মান, শ্রদ্ধা ও বোঝাপড়াও। পার্বতী ছিলেন শিবের শক্তি, আর শিব ছিলেন তাঁর শান্তি। তাঁরা একে অপরকে কখনো ছোট করেননি, কখনো অসম্মান করেননি। এখান থেকেই শুরু হয় শিবের শিক্ষা। ভগবান শিব বলেন, যদি তুমি স্ত্রীকে ভালোবাসো, তবে কিছু কাজ কখনোই করবে না, কারণ এগুলো ধীরে ধীরে সম্পর্ককে মেরে ফেলে। প্রথম ভুল, স্ত্রীকে উপেক্ষা করা। যে স্ত্রী তোমার সমস্ত কিছু ছেড়ে তোমার পাশে এসেছে, তাকে কখনো অবহেলা করো না। আজকের দিনে পুরুষেরা সবচেয়ে বেশি যে ভুলটি করেন তা হল উপেক্ষা করা। স্ত্রীর অনুভূতি, কথা বা সমস্যাকে গুরুত্ব না দেওয়া। দিনের পর দিন কেবল নিজের দিকটাই দেখা, অথচ সংসার টিকে থাকে বোঝাপড়ার ওপর। শিব পার্বতীর প্রতিটি কথা মন দিয়ে শুনতেন। তিনি জানতেন, স্ত্রীকে গুরুত্ব না দিলে ভালোবাসা একসময় ফিকে হয়ে যায়। দ্বিতীয় ভুল, রাগ দেখানো বা অপমান করা। রাগ এক বিষ, যাকে তুমি ভালোবাসো তাকেই নষ্ট করে দেয়। রেগে গিয়ে স্ত্রীর উপর চেঁচামেচি, অসম্মান বা তিরস্কার করা, এই কাজ সংসারকে আগুনে ফেলে দেয়। শিব কখনো পার্বতীর উপর রাগ দেখাননি। তিনি নীরবে পরিস্থিতিকে বুঝেছেন, ধৈর্য রেখেছেন। স্ত্রীকে অপমান করলে সেই অপমান সংসারে বিষ ছড়ায়। ভালোবাসা মানেই ক্ষমা, সহ্য আর শ্রদ্ধা। তৃতীয় ভুল, স্ত্রীকে অন্যের সঙ্গে তুলনা করা। তুলনা সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। স্ত্রীকে মা, বোন বা অন্য কোনো নারীর সঙ্গে তুলনা, তার গুণ, সাজ পোশাক, আচরণ নিয়ে অন্যের উদাহরণ টানা, এগুলো তাকে ভেতরে ভেতরে ভেঙে দেয়। শিব কখনো পার্বতীকে অন্য কারো সঙ্গে তুলনা করেননি। তিনি জানতেন, যাকে ভালোবাসো তাকে স্বীকার করো তার মতো করেই। চতুর্থ ভুল, সময় না দেওয়া। ভালোবাসা তখনই বোঝা যায় যখন তুমি কাউকে সময় দাও।
বর্তমান ব্যস্ত জীবনে অনেক স্বামী স্ত্রীর জন্য সময় বের করতে চান না। ফোনে ব্যস্ত, কাজের চাপে চুপ, শারীরিকভাবে পাশে থাকলেও মানসিকভাবে দূরে। শিব ধ্যানমগ্ন ছিলেন ঠিকই, কিন্তু পার্বতীর জন্য সময় দিতেন, তাকে পাশে বসিয়ে উপদেশ দিতেন। একজন স্ত্রী চায় তার স্বামী তাকে একটু সময় দিক, অনুভব করুক। পঞ্চম ভুল, বিশ্বাস ভঙ্গ করা। যাকে তুমি ভালোবাসো তার বিশ্বাস নষ্ট করো না। একবার তা ভেঙে গেলে সম্পর্ক আর গড়ে ওঠে না। বিশ্বাস ভঙ্গ শুধু পরকীয়া নয়, মিথ্যা বলা, গোপন কিছু লুকানো, প্রতিশ্রুতি ভঙ্গ করা, এসব কিছুই ধীরে ধীরে সম্পর্ককে শেষ করে দেয়। শিব ও পার্বতীর মধ্যে ছিল অগাধ বিশ্বাস। তারা একে অপরকে সবকিছু জানাতেন, কোনো গোপনতা ছিল না। ভালোবাসা টিকে থাকে সত্য, বিশ্বাস আর স্পষ্টতার উপর। ভগবান শিব নিজে আমাদের শিখিয়েছেন, স্ত্রীকে ভালোবাসা মানে তাকে সম্মান করা, বুঝে চলা এবং ভুলগুলো এড়ানো। এই ৫টি কাজ আজ থেকেই বন্ধ করুন। আপনার সংসার হবে আরও শান্তিময়, প্রেমময় ও শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, যাতে তারা সম্পর্কের মূল্য বুঝতে শেখে। সাবস্ক্রাইব করুন, কারণ এমন মহাদেব অনুপ্রাণিত শিক্ষা আমরা নিয়মিতই নিয়ে আসছি। আপনার দাম্পত্য জীবনকে শক্তিশালী করতে চাইলে নিচে দেওয়া শিবচেতনা অনুপ্রাণিত রুদ্রাক্ষ, সংসার উপদেশ বই ও ধ্যান সামগ্রী আপনার জন্য সাহায্যকারী হতে পারে। ধন্যবাদ।